2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার্থীরা অধীর আগ্রহে বসেছিল এই সপ্তাহে তাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়ে দেবে, কিন্তু না, জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত কোনো রেজাল্টের ডেট আপাতত পাবলিশ করেনি। কিন্তু ইতিমধ্যে আমরা একটা তথ্য হাতে পেয়েছি, যেটা আমরা দেখতে পাচ্ছি 18 তারিখ আমাদের মাস্টার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট ইতিমধ্যে পাবলিশড হয়েছে। এখন যারা এই কাজগুলো সামলাচ্ছে তারা কিন্তু চাচ্ছে না কোনো প্রকারের হ্যাসেল ভোগ করতে, যার কারণে তারা আস্তে আস্তে মাস্টার্স ভর্তি পরীক্ষাগুলো কমপ্লিট করে তাদের ভর্তি কার্যক্রম শেষ করে দেন হয়তো তারা অনার্স ভর্তি পরীক্ষার দিকে আগোবে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেহেতু ভর্তি পরীক্ষাগুলো এমসিকিউ পরীক্ষা হয়েছে, তার কারণে এগুলো কম্পিউটারের মাধ্যমে দেখা হবে। সো আশা করি বেশি টাইম নিবে না। তবে আমরা যা বুঝতে পারছি এ সপ্তাহে হয়তো আর আমরা কোনো আশা দেখছি না, তবে তারপরও বলা যায় না, জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। তো সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই থাকবেন এবং আমরা যে আপডেট পাই না কেন সবার আগে আমাদের চ্যানেলে জানিয়ে দেবো। সো সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এসএসসি, এইচএসসি সহ যাবতীয় সকল ইনফরমেশন, সাজেশন এবং টিপস অ্যান্ড ট্রিক্স এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।